আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিভাবে চকলেট বিস্কিট দিয়ে মিনি কেক তৈরি করা যায় খুবই সহজে, কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে একশো টাকার মধ্যে এই মিনি কেকটা তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক সফট, মুখে দিলে মিলিয়ে যায়। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সুস্থ কামনা করে ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
এখানে আমি দশ টাকা দামে ছয় প্যাকেট বিস্কিট নিব মিনি কেকের জন্য। বাচ্চাদের মিনি কেকটা অনেক পছন্দের, আর বাচ্চারা মিষ্টি খেতে বেশি ভালোবাসে। তো এখন আমি বিস্কিটগুলো প্যাকেট থেকে আলাদা করে নিতেছি আমার মিনি কেকের জন্য, কেক বানানোর জন্য। এখন আমি একে একে সবগুলো বিস্কুট নিয়ে নেব। এখন আমি বিস্কিট থেকে ক্রিমগুলো আলাদা করে নিতেছি একটা গার্নিশ তৈরি করার জন্য মিনি কেকের উপরে দিয়ে দেব। বিস্কিটগুলো আমি ব্লেন্ডার করে নিছি কেকের জন্য। লিকুইড দুধ গরম করে ঠান্ডা করে নেবেন, গরম দুধ দেবেন না, দেওয়া যাবে না। একটু একটু করে দুধ ব্যাটারের মধ্যে দিয়ে আমি মিশিয়ে নিতেছি একসাথে। বেশি দেবেন না, হয়তোবা পাতলা হতে পারে। একটু একটু করে দেবেন ব্যাটারের মধ্যে দিয়ে। এভাবে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেবেন, বিস্কিটের মিশ্রণটাকে, যাতে বিস্কিটের মিশ্রণে কোনো গুলটি ভাব না থাকে। এই যে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেল। একটু সময় লাগিয়ে এভাবে মাখিয়ে নেবেন ভালো করে। এখন আমি একটা ইনু দিয়ে দেব এখানে ব্যাটারটার মধ্যে। ইনু দেওয়ার পরে এখন ব্যাটারটার সাথে সম্পূর্ণ ইনু মিশিয়ে নেব। চকলেট কেকের মধ্যে বিস্কিট দিয়ে চকলেট কেক বানালে ইনুটা দেবেন, বেকিং পাউডারটাতে বেশি ভালো আসে না, ইনুটা দিলে আমার কাছে সবচেয়ে মনে হয় বেশি ভালো হয়। এখন আমি একটা বাটির মধ্যে তেলের উপরে একটু ময়দা মাখিয়ে নিছি, নিয়ে ব্যাটারটা দিয়ে দিতেছি বাটিতে। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিতেছি বাটিতে আমি, দিয়া জাকিয়ে নিতেছি যাতে বাবল কোনো হানো না থাকে, বাবল থাকলে হবে না। এখন আমি কিছু চকলেট আর বিস্কিটের ক্রিমগুলো নেব একটা গার্নিশ তৈরি করার জন্য। আমার কেকটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি। এখন আমি দেখিয়ে দিতেছি একটা কাঠি দিয়ে কেকটা যে হয়ে গেছে, আমার কাঠিটা শুকনো চলে আসছে। এখন আমি কেকটা নামিয়ে নেব। একটা তালের মাধ্যমে কেকটাকে উল্টিয়ে নেবেন এভাবে।
দেখেন কি সুন্দর সফট একটা কেক তৈরি হয়ে গেছে। চকলেট কেক এমনিতেই নরম সফট হয়। আমি এটার উপরে আর কোনো ফিনিশিং করব না। এই যে দেখেন খুবই সফট কেকটা, চকলেট কেক এমনিতেই সফট থাকে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এখন আমি গানাশটা যে তৈরি করেছিলাম সেটা কেকের উপরে চামচ দিয়ে এভাবে দিয়ে দেব। প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না দয়া করে। আপনাদের একটু সাপোর্টে আমাদের সবচেয়ে বেশি আশা জাগায় ভিডিও করার জন্য। আপনারা প্লিজ সাপোর্ট করবেন আমাদেরকে, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এখন আমি একটু কোকোনাট পাউডার ছিটিয়ে দিতেছি টেস্টটা বাড়ানোর জন্য। চাইলে দিতে পারবেন, না চাইলে নাও পারবেন, আপনাদের চয়েস। আমি এখন কেকটা সাজানোর জন্য, সুন্দরের জন্য আমি ডেয়ারি মিল্ক কিছু চকলেট দিয়ে দিতেছি কেকের উপরে। আমি আর ফ্রিজে রাখলাম না, বাচ্চাদের জন্য বানিয়েছি, তাই বাচ্চারা আর আর তো সইছে না, এরা ফ্রিজে রাখার জন্য দেবে না। এখন একটু চকোবিন চকলেট আমি এটার মধ্যে দিয়ে দিতেছি। বাচ্চাদের এগুলো সবচেয়ে বেশি খেতে ভালোবাসে। এটাতে আমি কোনো চিনি ব্যবহার করতেছি না, চিনি দিলে আর একটু বেশি মিঠে হয়ে যায় আমার কাছে লাগে, তাই আমি চিনি দিছি না। না দেওয়ার কারণে আমি শুধু বিস্কিট দিয়ে এই কেকটা তৈরি করে নিছি, চকলেট কেকটা। এখন কিছু ডেয়ারি মিল্ক আমি চকোবিন চকলেট আমি গাইরা গাইরা কেকের উপরে দিয়ে দিতেছি। এভাবে সাজিয়ে নিতেছি কেকটাকে, যাতে আর একটু বেশি সুন্দর লাগে। এই যে হয়ে গেল আমার কেক সাজানো, খুবই সুন্দর। চকলেট কেকটা খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। প্লিজ বাসাতে একবার তৈরি করে বাচ্চাদেরকে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা ভিডিওতে দেখা হবে। আমি কেটে এখন খাবো এক পিস কেক, এক পিস আমি কেটে নেব। খুবই অসাধারণ টেস্ট।